আদমদিঘি, শাহজাহানপুর উপজেলা বনাম আদমদিঘি উপজেলা। এখানে দুই পক্ষেই দুজন ইউএনও মহোদয় এখানে নেতৃত্ব দিচ্ছেন। আজকে সত্যি আজকের এই খেলাটি খুবই চমৎকার হবে বলে আমরা আশা করছি। তবে এর আগে দুইটি খেলা, দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সে দুইটি ম্যাচেই দুই দুই দুইটি করে মাত্র দুই সেটে মীমাংসা হয়ে গেছে। তাদের ওয়ার্ম আপ শেষ হয়ে গেছে, আমরা এখনই খেলা দেখতে পাবো। তবে আমি দর্শক বৃন্দ যারা রয়েছে প্রত্যেককে করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্য বিনীত অনুরোধ জানাবো। উভয় পক্ষে আসলে পক্ষ বিপক্ষ সবই থাকতে হয়। যে যে পক্ষে রয়েছে সেই পক্ষে আমরা জোর করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করব এবং প্রত্যেকটি স্ম্যাশ, প্রত্যেকটি পয়েন্টের সাথে সাথে যোগ তারা আনন্দিত। সার্ভ করলেন উপজেলা নির্বাহী অফিসার আদম, পয়েন্ট পেয়ে গেলেন। সত্যি অসাধারণ একটি পয়েন্ট পেলেন আদমদিঘি। ওয়ান জিরো সার্ভ করছেন উপজেলা নির্বাহী অফিসার আদমদিঘি। ও নো, চমৎকার মেরেছেন, উঁচু করে মেরেছেন, উঁচু করে মেরেছেন আরাফাত রহমান। আবারও মেরেছেন, আবারও মারছেন, উঁচু বারে খাচ্ছে বল মাঠের বাইরে। আবারও পয়েন্ট পেলেন আদমদিঘি উপজেলা নির্বাহী অফিসার এবং তার টিম। সার্ভ করছেন উপজেলা নির্বাহী অফিসার আদমদিঘি। টু জিরো, আবারও ও নো, বেশি করে সার্ভ করছেন। Three zero, three zero. ও আবারও বল মাঠের বাইরে। ফোর জিরো, চারটি চার চারটি পয়েন্ট পেয়ে গেলেন এক নাগাড়ে। চাপ করে মারলেন, উঁচু করে মারছেন, উঁচু করে মেরেছেন আরাফাত রহমান। আবারও ও মিস্টেক করলেন আরাফাত রহমান, পয়েন্ট পেয়ে গেল Shahjahanpur. One four, one four serve করছেন উপজেলা, উঁচু করে মেরেছেন, দেখা যাক কি হয়। আবার উঁচু করে মেরেছেন, মেরেছেন, ও পয়েন্ট পেয়ে গেল two four, two Shahjahanpur, four Adamdighi. উঁচু করে মেরেছেন, দেখা যাক। ও সত্যি অসাধারণ, পারলেন না আরাফাত রহমান, বেশি নর্মাল ছিলেন তিনি, আসলে বুঝতে পারেননি। Three four, three four মারছেন, সত্যি খেলা হচ্ছে ভালো, চেষ্টা করছেন উভয় পক্ষ। ফোর অল, ফোর অল উঁচু করে মেরেছেন, একটু আবারও মারলেন, আবারও মারলেন, হ্যাঁ চেষ্টা করছেন, আসলেন, আসলো না বল। ফাইভ ফোর। আসলে দুই পক্ষ খুবই টান টান উত্তেজনা, কেউ কারে ছাড়ে না, সমানে সমান। আবার উঁচু করে মেরেছেন, আবারও উঁচু করে, এটা একটা টেকনিক, এই টেকনিক ও মারলেন। Six four, six Adamdighi four Shahjahanpur. Arafat Rahman to A P Shahjahanpur. Seven four, seven Arafat to U N O Shahjahanpur. উঁচু করে মারছেন, চমৎকার খেলা হচ্ছে, সত্যি সত্যি দেখা যাক, চমৎকার একটি খেলা আমরা অবলোকন করতে পারছি। দুই পক্ষে খুবই চমৎকার মেরেছে, অসাধারণ, সত্যি অসাধারণ। অন্য শেষ পর্যন্ত পয়েন্ট পেয়ে গেল আদমদিঘি উপজেলা। Eight four, eight four, eight four, eight four উঁচু করে মারছেন। আর চমৎকার খেলা হচ্ছে, উভয় পক্ষে কেউ কারে, সত্যি অসাধারণ খেলা হচ্ছে। আমরা আবারও নেটে আটকে গেল। নাইন ফোর, নাইন ফোর আসলো না। Ten four, ten four, ten Adamdighi four Shahjahanpur. Arafat Rahman serve করছে তো এপি কে, এপি শাহজাহানপুর। ও আবারও নেটে বেঁধে গেল, আবারও নেটে আটকে গেল। Eleven four Adamdighi eleven. Net ঘেঁষা, সত্যি এই মারগুলোকে পেনার করতে খুবই কঠিন, তারপরেও খেলছে। ও কোনাকুনি মার, আসলে অসাধারণ একটি মার আমরা দেখতে পেলাম। Twelve four, twelve four, twelve Adamdighi. চমৎকার, চমৎকার খেলা চলছে, চমৎকার, অসাধারণ অসাধারণ খেলা। একটা মার দেখতে পেলাম, নেট ঘেঁষা, বলটা কোনো মতো টাচ করে দিলেন। থার্টিন ফোর, থার্টিন ফোর, চমৎকার, এ পাশে এ কোনা ও কোনা মারছেন সত্যি। Fourteen four, fourteen Adamdighi four Shahjahanpur. সাবাস, চমৎকার মার, চমৎকার মার আমরা দেখেছি, স্ম্যাশও দেখতে পেলাম। Fifteen four, fifteen Adamdighi four Shahjahanpur. আজকে চমৎকার একটি খেলা আমরা দেখতে পাচ্ছি আদমদিঘি উপজেলা প্রশাসনের পক্ষে আয়োজিত। রং বল, রং সার্ভ, এটা five fifteen, five fifteen, উঁচু করে মেরেছেন, ও বল মাঠের বাইরে, চেষ্টা করেছেন কোনাকুনি দেওয়ার জন্য, কিন্তু এস্টিমেট একটু বেশি হয়ে যাওয়াতে বল চলে গেছে মাঠের বাইরে। সিক্স ফিফটিন, সিক্স ফিফটিন, আরো একটু খেলা দেখতে পাচ্ছি। সত্যি ও ও খেসা মারতেছিলেন, আর একটু শক্ত উঁচু শক্তি দিলে চলে আসতো।
এটা ধরেন।
Six four, six sixteen six বল আসছে, চমৎকার উঁচু করে মেরেছেন ball, inside inside. Seventeen six, seventeen six. আমরা একটু সবাই তালি দেবো, করতালি যে কোনো দলের পক্ষে। ও সত্যি eighteen six, eighteen six, eighteen six, O out. Seven eighteen, উঁচু করে মেরেছেন, ও আবার বল আছে, ও নেট আছে মাঝখানে, ওনারা বুঝতে পারছেন না বোধ হয়। নাইনটিন সেভেন, ও বল মাঠের বাইরে, Last ball, last ball, game ball. ও চমৎকার চমৎকার, অসাধারণ আরেকটি মার আমরা দেখতে পেলাম। এইট লাস্ট, অসাধারণ একটি মার আমরা দেখতে পেলাম। সার্ভ করছেন ইউএনও শাহজাহানপুর, ইউএনও শাহজাহানপুর মেরেছেন আদমদিঘী। ও আরেকটু পয়েন্ট পেল, আমরা দেখতে পেলাম সত্যি। Nine last, nine last, nine last. ও পারলেন না ইউএনও আদমদিঘী, আরেকটু পয়েন্ট পেলেন। টেন লাস্ট, টেন লাস্ট, উঁচু করে মেরেছেন, দেখা যাক কি হয়। আবারও উঁচু করে কোনাকুনি মেরেছেন, আবারও এ কোনা সে কোনা মারার চেষ্টা করেছেন, আবারও দেখা যাচ্ছে ও বল গেছে, চমৎকার, সত্যি অসাধারণ একটা মার। ও অবশেষে গেম ওভার, গেম ওভার হয়ে গেল। এটা আমরা টেন টোয়েন্টি, টোয়েন্টি আদমদিঘি এবং টেন ছিল শাহজাহানপুর। জয়লাভ করলেন প্রথম সেটে জয়লাভ করলেন আদমদিঘী ইউএনও টিম। আমরা কংগ্রাচুলেশন জানাই এবং তারা দ্বিতীয় এবং তৃতীয় আরো দুইটি সেট হবে। এই দুইটি সেটের মাধ্যমে আমরা দেখতে চাই আসলে দুই পক্ষেই খুবই চমৎকার খেলা চলছে। আসলে আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি আজকের যে দুই হাজার পঁচিশে যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট আদমদিঘী উপজেলা প্রশাসনে আয়োজিত যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যা হচ্ছে, সেটি বগুড়া জেলা প্রশাসন ও বগুড়ার বারোটি উপজেলা সকলে উপজেলা নির্বাহী অফিসার বৃন্দ এবং সহকারী কমিশনার বৃন্দ, পাশাপাশি অন্যান্য উপজেলা সব অফিসার বৃন্দ এখানে উপস্থিত রয়েছে। সকলকে আদমদীঘি উপজেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আজকে একটি নির্মল আনন্দ মাধ্যমে যে ব্যাডমিন্টন যে খেলা দেখতে পাচ্ছি, সকলে খুবই আসলে ও আনন্দের সাথে আমরা উপভোগ করছি এবং জয় পরাজয়টা বড় বিষয় নয়, অংশগ্রহণ করাটা বড় বিষয় এবং অংশগ্রহণের মাধ্যমে নিজের মন এবং মানসিকতাকে যে আমরা উদ্বেলিত করতে পারছি, আনন্দিত করতে পারছি, এইটাই আসলে আমাদের বড় বিষয়। আসলে খেলাধুলার মাধ্যমে আমাদের নিজস্ব যে বিষয় রয়েছে, অভ্যন্তরীণ যে বিষয় রয়েছে, সেগুলোকে আরো জাগ্রত করে বলে আমরা বিশ্বাস করি।
ওই শ্যাম ভাই,
তাই তো খেলাধুলা আমাদেরকে আরো বেশি,
শ্যামের ভিডিও করেন ভালো করে। ইনশাল্লাহ ভালো। স্যার ফোনটা একটু ভিডিও করেন, আমার কেমন হচ্ছে করেন ভাই। আমার পাই না তো। না পারেন না, ওটার মাস্টার। এ এ মাঠে চলে গেছে স্যার, দাঁড়ান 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 স্যার। ছিল ছিল তার মানে সব খুলে নিয়ে চলে আসবে। হ্যাঁ।
এটা শক্তি অনেক বেশি, এটা এখনো পাচ্ছে। One all, two one. ও চমৎকার খেলা হচ্ছে সত্যি। ও ও নাইস, অসাধারণ অসাধারণ মার ছিল সত্যি, অসাধারণ একটি খেলা আমরা দেখতে পেলাম। Three one, three Adamdighi, one Shahjahanpur. আরেকটি সার্ভ করলেন উপজেলা নির্বাহী অফিসার, কোনাকুনি মার, আবারও মেরেছেন, আউট বল। টু থ্রি, এটি দ্বিতীয় সেটে খেলা হচ্ছে। টু থ্রি মেরেছেন, চমৎকার, উঁচু করে মেরেছেন, আবারও মারলেন, দেখা যাক, ও নো, বল ভিতরে inside. Four two, double point. Adamdighi to Shahjahanpur. O out, out ball. Five two, মেরেছেন, ও বল মাঠের বাইরে। Six two, Adamdighi six two Shahjahanpur. Serve করছেন, উঁচু করে মেরেছেন, ও নাইস স্ম্যাশ আমরা দেখতে পেলাম, ওয়েল শট, ওয়েল শট। আমরা দর্শক বৃন্দকে অনুরোধ জানাবো তা করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার জন্য। ও ভাঙা মার, তারপরে পয়েন্ট পেয়ে গেলেন ভাঙা মারের জন্য। সেভেন থ্রি, সেভেন থ্রি ও net touch four seven, four Shahjahanpur, seven Adamdighi. আবারও আবারও চেষ্টা করছেন, বল না না পার হতে পারলো না। Eight four, eight four. আজকে চমৎকার শট শট শট, সত্যি right ball, out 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 out, right right আউটটা right আর কি। না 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 না, আমি আমি বলেছি out, right. Oh no, six six eight seven eight. হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে সত্যি। Out nine seven,
মশা।
nine seven, nine Adamdighi. Wrong ball, eight nine, one down, only one down, it's not. চমৎকার, সত্যি অসাধারণ। ও বল মাঠের ভিতরে, মাঠের ভিতরে। Ten eight, two points up. উঁচু করে মেরেছেন, মারলেন, আবারও মারলেন উপজেলা নির্বাহী অফিসার আদমদিঘি, আবারও আস্তে করে মেরেছেন, মেরেছেন উঁচু করে আদমদিঘি, আবারও মারলেন, সত্যি চেষ্টা করলেন না। Eleven eight, eleven Adamdighi serve করলেন। ও সত্যি উঁচু করে মারছেন, খুবই চমৎকার একটা খেলা আমরা দেখতে পাচ্ছি। আবারও নেট টাচ, টুয়েলভ এইট, দ্বিতীয় সেট খেলা চলছে। উঁচু করে মেরেছেন, চমৎকার একটি খেলা, আবার আরেকটা না, বল পার করতে পারলেন না। নাইন শাহজাহানপুর, টুয়েলভ আদমদিঘি। মারলেন, ভাঙা মার, তারপরে বল চলে গেছে। ও very nice, excellent. Thirteen nine, thirteen Adamdighi, nine Shahjahanpur. Out, linesman বললেন out. Fourteen eight, nine, fifteen nine, fifteen nine, fifteen Adamdighi, nine Shahjahanpur. চমৎকার একটি খেলা আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি। চমৎকার, সত্যি অসাধারণ একটি মার আমরা দেখতে পারলাম, রিটার্নও দেখতে পারলাম। চমৎকার, চমৎকার খেলা। Out. Sixteen nine, sixteen nine, O seventeen nine আমাদের চেষ্টা seventeen nine right ball eighteen nine eighteen nine. দর্শকবৃন্দ খুবই উৎফুল্লিত আজকে, উঁচু করে মেরেছেন। ও চমৎকার, সত্যি অসা চমৎকার অসাধারণ খেলা আমরা দেখতে পাচ্ছি। দুই পক্ষ খুব উঁচু করে মেরেছেন। No nineteen nine nineteen nine nineteen nine. O congratulation. Last ball, last ball, last ball out. এবং কংগ্রেচুলেশন ইউএনও আদমদিঘি টিমকে, কংগ্রেচুলেশন অলসো শাহজাহানপুরকে, তারা খুবই কষ্ট।